এই বলদা হালার ফো হালারা এটাও ঠকবে, এটাও ঠকবে, আমি শিওর ভাই, এটাও ঠকবে। আপনি কি বলেন? এটাও ঠকবে না। দেখেন কি করছে, করছে কি? হ্যাঁ, এটা কোনো টেস্টের কোনো রান না হইলে তো 200 রান করে, পারে নাই, পারে নাই, হেলার হেলারা পারে নাই। একে আমি যেতে কন। না ওয়েস্ট ইন্ডিজের লগে টেস্ট খেলায় ঠগা, এটা কি মানা যায়? কন কন, এটা কি টি-20? যে টি-20 ফরম্যাট, ওয়েস্ট ইন্ডিজের লগে ভালো ভালো বাগা বাগা টিমই পারে না, তা মোরা Bangladesh তো বিলই এফারি কেমনে? এটা তো টি-20 ফরম্যাট না, না টেস্ট ফরম্যাটই যদি এই হয়, এই অবস্থা হয়, ওয়ান ডে টি-20-তে নাস্তাবাদক হয়ে যাইবে হালার হালারা। হেই অবশ্যই আমি তো মনে করি এই যে লেদা ঘুরে করা লেদা দুধ খান সারান দেয় না, এই সব পোলাফানে ভালো হিট করে, ভালো হিট করে না। আফগানিস্তানের লাগে কি হিটটা না করছে, ভালো হিট করিয়া জিততে গেছে আনার দুর্নিশে। হ্যাঁ, আর পর ওই যে টুরিকের দল নেপাল, ওটার লাগে যেটা যে ঠকা হয় একই কথা, যে ও দল ধর্ম না, আফগানিস্তানি ধর্ম। হ্যাঁ, যে এই যে কত সুন্দর খেলাইতে আছে অনার দুর্নিশের প্লেয়ারেরা। এবার হ্যাঁ বাদ দেন, হেটাও বাদ দেন। আমি এই যে দেখেন নারী দল, নারী দল, নারী দল কত সুন্দর খেলাইতে আছে দেখেন অনডে। ভাই আমি একটা যে কোনো মূল্যে হইলেও এই নারী দল, Bangladesh নারী দল আর ওই পুরুষ একাদশ, এই লাগে একটা খেলা দেন, আমি একটা শিওর ঠকবে, এককাল যাতে অজাতে ঠকবে এই নারীগুলোকেও Bangladesh এর খেলারা যাতে অজাতে ঠকবে। আমরা দেখেন ওই যে বুড়ো কিছু দল গোলোবার খেলাইতে গেছে না, গোলোবার না ফলোবার, রংপুর রাইডার্স। রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা। আরে মেলা তো হ্যাঁ উল্টো বিলে দেখাইতেছে, হ্যাঁ কি মেলা দেখাইবে। দেখেন গুতাগুলো দেশে কেমনে, দেখেন প্রথম গুতাটা দেশে এই, হ্যাঁ দ্বিতীয় গুতাটা দেশে এই, দোনো গুতাই কিন্তু রংপুর যেতে। এই দুই গুতার এক গুতায় কাম করতে পারে নাই, দোনো গুতা হ্যাঁ উল্টো বিলে দিয়ে দেশে। এখন রঙের মেলা হ্যাঁ দেখাই দেশে উল্টো বিলে। কেমন হয়েছে ব্যাপারটা, হয়েছে কেমন? বরিশালে দলে গো নেন নাই ওখানে। রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা, খালগুলে যাইয়া দেখি কির মেলা, ঠগারি মেলা। আর মেলা দেখাইতেছে আর ঠেলা সামলান।